নমস্কার বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পে দুটি ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন দুটি আপডেট কী দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। রাজ্য সরকারের lokkhi bhandar প্রকল্পের টাকা নিয়ে ডিসেম্বর মাসে দুটি বড় ঘোষণা করল মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা চলতি ডিসেম্বর মাসে lokkhi bhandar নিয়ে এবং মহিলাদের টাকা দেওয়া নিয়ে দুটি বড় আপডেট ঘোষণা করেছেন রাজ্য সরকার। lokkhi bhandar এর পূর্ণ সুবিধাভোগী এবং নতুনদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সম্পত্তি দেখা যাচ্ছে। প্রকল্পে বেশি কিছু এমন মহিলা রয়েছেন যে সকল মহিলারা আগে নিয়মিত lokkhi bhandar প্রকল্পের টাকা পেয়ে বর্তমানে দুই কিস্তি ধরে পাচ্ছেন না। তার মধ্যে রাজ্যে আরও বেশি কিছু মহিলা রয়েছেন যারা নতুন করে আবেদন করেছেন, এছাড়া অনেকের ভুল সংশোধন করেছেন, তবে সমস্ত সমাধানের পরেও এখনও টাকা পাচ্ছেন না। সুতরাং এই টাকা পাওয়া নিয়ে অভিযোগ কারণেই চলতি ডিসেম্বর মাসে বিশেষ ঘোষণা রাজ্য সরকারের। এই ঘোষণায় সে সকল মহিলাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, যে সকল মহিলারা নতুন করে আবেদন করেছেন গত দুয়ারে সরকার ক্যাম্পে, সে সকল মহিলাদের সমস্ত যাচাই প্রক্রিয়া শেষ হওয়া সত্ত্বেও এবং প্রকল্পের মেসেজ পাওয়ার পরেও টাকা পাচ্ছেন না ব্যাংকে, তাদের নিয়েও জানানো হয়েছে। এর সাথে নিয়মিত যারা এতদিন ধরে lokkhi bhandar টাকা পাচ্ছেন না তাদের নিয়েও জানানো হয়েছে। lokkhi bhandar এর প্রথম ঘোষণাটি হলো সেসব মহিলাদের জন্য, যে সকল মহিলারা গত মাসে lokkhi bhandar টাকা পাননি সে সকল সমস্ত মহিলাদের জন্য ডিসেম্বর মাসে রয়েছে বড় সুখবর। এই চলতি ডিসেম্বর মাসের সাধারণ মহিলারা পাবে 1000 টাকা এবং তপশিল ও উপজাতি মহিলারা পাবে 2000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে। যারা গত মাসে টাকা পাননি একমাত্র তাদেরকেই এই বাড়তি টাকা দেওয়া হবে। এর ক্ষেত্রে যে সকল মহিলারা গত মাসে টাকা পেয়ে গেছেন তাদের সকলকেই এই ডিসেম্বর মাসে 500 টাকা ও 1000 টাকা এক কিস্তিতে পেয়ে গেছেন। এখনও যে সকল মহিলারা টাকা পাননি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে, যদি সেই মহিলা নিয়মিত টাকা পাচ্ছেন এবং তাদের কোনো সমস্যা না থাকে। দ্বিতীয় আপডেটে জানানো হয়েছে, যে সকল মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, যেসব মহিলারা তাদের মধ্যে যে সকল মহিলারা টাকা পাননি তবে দুটি SMS পাওয়া হয়েছে। এছাড়াও যে সকল মহিলাদের বিভিন্ন ধরনের ভুল সংশোধন করেছেন তাদের ভুল ত্রুটি সংশোধন করা হয়ে গেছে। নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, নতুন করে lokkhi bhandar প্রকল্পের আবেদন করিয়েছেন এবং যারা সমস্যাগুলো সংশোধন করিয়েছেন তাদের আবেদন মঞ্জুর করা হয়েছে। আবেদনকারীরাও সমস্যার সমাধান করা মহিলারাও নতুন বছর থেকে lokkhi bhandar প্রকল্পের টাকা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। যে সকল মহিলাদের টাকা আটকে গেছে, অ্যাকাউন্টে টাকা আসেনি, সেসব মহিলাদের কাগজপত্র ঠিক করে সরকার আবার নতুন বছরে টাকা দেবে। তো বন্ধুরা, আপনার লাইভ প্রুফ দেখে নিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে কি বলেছেন।
আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন।